রাতের আধারে গৃহস্থের বাড়ি থেকে উধাও বহুমূল্যের আগর গাছ। বাড়ির মালিক জানান, গাছ ক্রয় করতে আসা লোকেরাই নাকি রাতের বেলা গাছগুলি চুরি করে নেয় বলে উনার সন্দেহ। এ মর্মে তিনি কদমতলা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডে। গৃহস্থ শরৎনাথ গত বুধবার দিনের বেলা কালাগাঙ্গের পাড় এলাকার কিছু খদ্দের উনার বাড়িতে বহুমূল্যের আগর গাছগুলি ক্রয় করার জন্য আসেন এবং দর কষাকষি করে যান। পরে ওই দিন রাতেই দুটি গাছ নিয়ে পালিয়ে যায় চোরের দল। পরের দিন হঠাৎ বৃহস্পতিবার সকালে তিনি বাগানে গিয়ে গাছগুলি দেখতে না পেয়ে ওনার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান কদমতলা থানায় এবং লিখিত অভিযোগ জানান। গৃহস্থ শরৎনাথ আরও জানান, ওনার এই দুইটি গাছের মূল্য প্রায় 1.5 লক্ষ টাকা ধার্য করা হলেও রাতের আধারে গাছগুলি চুরি হয়ে যাওয়ায় তিনি একেবারেই নিঃস্ব হয়ে পড়েছেন। তাই তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। এখন দেখার প্রশাসন কি আদৌ চোরের টিকির নাগাল পায় কিনা। এইদিকে এলাকায় আগর গাছ চুরির হিড়িক সর্বদাই রয়েছে। আগর গাছ চোর চক্রের একটি দল উত্তর জেলায় সক্রিয় রয়েছে। এরা প্রতি রাতেই কোনো না কোনো বাড়িঘর এবং বাগান থেকে আগর চুরি করে অসমে বিক্রি করে। তাই এই চোরা চক্রটিকে যেমন বন দপ্তরের কর্মীরা পাকড়াও করতে পারছে না, তেমনি পুলিশও এদের টিকির নাগাল পাচ্ছে না। কদমতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
গতকালকে মনে করেন রাত্রে আমি 12টা 1টার দিকে ঘুমাইছি আর কি। ঘুমাইয়া সকালবেলা প্রতিদিন আমি এখানে, এটা আমরা পুরানা বাড়ি, তো প্রতিদিন সকালবেলা আইয়া আমি চেক করি বাড়িটা, চাই সব গাছ গাছালি দেখি। ঠিক আজকেও সকালবেলা আইছি 7টা, 7:30টার দিকে, আইয়া এখানে দেখি আমার গাছটি কাটা।
কি গাছ?
এটা আগর গাছ আর কি। এটা অনেক দামি গাছ আসলো, পুরানা গাছ। এটা কাটা দেখছি, দেখিয়া গেছি আমি গিয়া, তো দেখলাম ঠিকই কাটছে, কাটিয়ে নিচে গিয়া। বাড়ির পশ্চিম দিকে নিয়ে এলাম, আইছে, নামাইতে গিয়া এখানে নিচে আর একটা গাছ আসলো আগরের, এটাও দেখি কাটা। এই দুইটা গাছ নিচে গিয়ে। এটা কিছুদিন আগে একটা বাড়িতে দামও করছিল, কালাঙ্গের পার থেকে। দাম দর করছে, তো দাম দরে হইছে না। আর এটা আমি চাইছিলাম আর কি 1.5 লক্ষ টাকা, তারা 1 লক্ষ টাকার মতো কইছিল। তো আমার গাছ 1.5 লক্ষ টাকা থাকার কারণে আমি আর বিক্রি করছি না। এর কারণে তো আর বিক্রি হইল না, রইছে আর তো।
মানে আপনি কইতে স্যার গাছ তো এই বিষয়ে আপনি কোনো থানাতে জিডি এন্ট্রি করছেন?
বিক্রি হইছে ভাই। থানাতে জিডি এন্ট্রি করছি আমি, থানাতে জানাইছি।
পুলিশ কি কইছে?
স্যার তারা কইছে আইবো, আইবো, দেখবো আর কি।
আপনারা
দেখছি না হিসাবে কেউ কইতে পারি না, তবে যারা আয় দেখে এরাও নিছে সম্ভবত। বাইরে থেকে তো আর কেউ আইয়া জানতো না আমার বাড়ির গাছ কোন দিকে কোনটা আছে না আছে। আমার তো ওরকম মনে হয়।